Welcome, welcome, সবাইকে স্বাগতম লাইভে। ছটপট সবাই জয়েন করো। Welcome, welcome, সবাইকে স্বাগতম আমার লাইভে। ছটপট সবাই জয়েন করো। সবাইকে জানাই প্রথমেই শুভ নববর্ষ। সকল পরিবারের বন্ধুদের শুভ নববর্ষ। বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা সবাই কেমন করে কাটাচ্ছ সেটাই জানার জন্য চলে আসলাম লাইভে। অনেকদিন আসা হয় না, তো আজকে হঠাৎ বাড়িতেই রয়েছি। এই গরমের মধ্যে বাইরে ঘুরতে যাওয়ার আমার কোনো প্রশ্নই নেই, পারবো না। মেয়ে আর হাজব্যান্ড গেছে, মেয়ে একদম শুনছিল না কথা, ও একটু বেরাবেই বলছে আজকে বছরের প্রথম, যদি বাইরে না ঘুরতে বেরাই তাহলে সারা বছর আমি ঘুরতে বেরাতে পারবো না। ওই জন্য আমাকে আজকে নিয়েই যেতে হবে। আজকে তোমরা জানো এমনিতেও সানডে, সকাল থেকে প্রচুর কাজের চাপ থাকে।
ঘর বাড়ি পরিষ্কার, বিছনার চাদর তোলা, রান্না বান্না সব করে খেয়ে দিয়ে শুতে শুতে আমাদের বিকেল। একটুখানি রেস্ট নিয়ে আনিলে ভাল লাগে না খেয়ে দিয়ে দুপুরে, তো ওই রেস্ট নিয়ে আর বেরাতে ইচ্ছা করে না, এত গরম, তার মধ্যে প্রচণ্ড গরম, তো ওই জন্য আর বেরাইনি আমি। আমি বাড়িতেই রয়েছি, হাজব্যান্ড আর মেয়ে বেরিয়েছে, এই একটু টুকটাক কালিন্দি ফালিন্দি ঘুরে আসবে, বাচ্চা মানুষ তো বায়না করছে ঘরে, অবশ্য ভাল লাগে না। তো বাবাই নিয়ে গেল মেয়েকে, বাবা মেয়ে দুজনে বেরিয়েছে। আমি কি করব, আমি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। বাজি ফাটলো। 84 জন আছো লাইভে, সবাই একটু লাইক করে দাও, আর তোমরাও জানাও তোমরা আজকের দিনটা কেমনভাবে কাটাচ্ছ। আমি একটা ছোট্ট ভিডিও করেছি, দেখি কবে ছাড়তে পারি। তোমরা তো জানোই আমি একদম ইনরেগুলার, ভিডিও দিতেই পারি না, মাসে একটা কি দুটো ভিডিও দেওয়া হচ্ছে, কন্টিনিউ করাই হচ্ছে না। সবার কমেন্ট পড়ছি, সবাই ঝটপট জয়েন করো, কমেন্ট করো। মিষ্টিমার দুষ্টু ছেলে, লাইক ডান কাকিমা, শুভ নববর্ষ। তোমাকেও শুভ নববর্ষ। আমার পরিবারের সকল বন্ধুকে জানাই শুভ নববর্ষ। শুভঙ্কর সাহা, শুভ নববর্ষ দিদিভাই, শুভ নববর্ষ তোমাকেও, তোমার পরিবারের সকলকে। আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আজ থেকে এই বছরটা শুরু হচ্ছে, সবার যেন খুব ভালো কাটে, সবার। অভিজিৎ সাঁতরা, শুভ নববর্ষে আন্তরিক শুভেচ্ছা রইল। তোমাকেও শুভ নববর্ষের শুভেচ্ছা, তোমার পরিবারকে। খুব ভালো এই বছরটা যেন সবার কাটে, যা দুঃখ কষ্ট ভুলে মানুষ যেন এই বছরটা নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে পারে ভালোভাবে। সবাই কোথায়? হট করেই চলে আসলাম, অনেকদিন আসা হয় না লাইভে, আজকে হট করেই চলে এসেছি। দেখছি মেয়ে আসছে কিনা, মেয়ে নিয়ে আসছে না, বাচ্চা মানুষ ঘুরতে বেরিয়েছে, ও এখন বাড়ি ঢুকবে না। কি কমেন্ট, আমি এখনো বউ পাইনি। পেয়ে যাবে, নতুন বছর নিশ্চয়ই তোমার খুব ভালো যাবে।
64 জন আছো, সবাই একটু লাইক করে দাও। ও, তোমার জ্বর হয়েছে? ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। ডাক্তার দেখিয়েছো? ডাক্তার দেখিয়ে ওষুধ খাও। আমার মেয়েরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে গো, পুরো নাক ফাক আটকে রয়েছে, তার মধ্যে জল ঘাটছে প্রচুর পরিমাণে, ঠান্ডাগুলো খাচ্ছে, ফুটি লস্যি এগুলো, তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, ঘুমাতে পারছে না, নাক ফাক আটকে যাচ্ছে। দেবিকা মণ্ডল, শুভ নববর্ষ তোমার পরিবারের সকলকেও শুভ নববর্ষ। খাওয়া হয়ে গেছে? বাবা, বললাম কি এখন ঘুরতে গেছে সন্ধ্যাবেলা, ঘুম থেকেই তো শুলাম 5টা সাড়ে 5টার সময়, একটু শুয়ে রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছি। 8টার দিকে উঠলাম, ওঠার পরে তো মেয়ে বায়না শুরু করলো, হাজব্যান্ড আবার জল আনতে গেছিলো, তারপরে মেয়েকে নিয়ে বেরিয়েছে, এখনো বাড়ি আসেনি। থেকে 11টা, শুতে শুতে 12টা সাড়ে 12টা। না না, সারা বছর কেন জ্বর হবে? কখনো না, সারা বছর তোমার ভালোই কাটবে, একদম না। সবাই বলে ওটাই, সারা বছর কি বছরের শুরুটা যা করা হয় প্রত্যেক দিন কি আমরা ঘুরতে যেতে পারবো বলো? পারবো না তো। তাহলে ওগুলো মানুষের ভুল ধারণা। সবাই প্রথম দিনটা ভালো থাকার জন্য একটা মানুষ সুযোগ খোঁজে, মানে ভালো মন্দ খাওয়া, ঘুরে বেড়ানো। 365 দিনের মধ্যে বাঙালিদের মানে প্রত্যেকটা দিনই যদি একটু অনুষ্ঠানের হয় খুব ভালো, কিন্তু সেটা তো আর সম্ভব না। কিছু কিছু দিন তার মধ্যে মানুষ একটু খুঁজে নিয়ে চেষ্টা করে আনন্দ করার, মজা করার, ভালো মন্দ খাওয়ার। ভালো আছি, তোমরা কেমন আছো? মনশ্রী, শুভ নববর্ষ আপনাকেও। অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদেরকে। সারা বছর কেউ পারে নাকি ভালো রোজ রোজ ঘুরতে যেতে? আমার মেয়ে বাচ্চা মানুষ, ওইসব ভাবে বলা শোনে সারা বছর ঘুরতে পারবে প্রথম দিন গেলে ব্যাস, বাচ্চা মানুষ চলে গেছে, সেটা কি সম্ভব হয়? মানুষের কি প্রত্যেকটা দিন যদি ভালো কাটে তাহলে বুঝবে কি করে যে দিনগুলো আমার ভালো কাটছে? খারাপটা যদি না আসে, অবশ্যই খারাপ ভালো নিয়েই জীবন এগাতে হবে। একদম। টাটা কাকিমা, ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও ভালো থেকো, ডাক্তার দেখাও, ওষুধ খাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কোনো ভয় পাবে না, ঠিক ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি।
প্রচন্ড গরম, এরপরে তো আরো গরম পড়বে। আর কলকাতা আমাদের এখানে যা অবস্থা, কারেন্ট চলে যাওয়ার, আগে তো এরম ছিলই না। প্রায় দিন রাত্রিরে, এখন অবশ্যই ঠান্ডা ওয়েদারটা ছিল, বৃষ্টি ফিষ্টি, বৃষ্টি এখানে হয়নি, মানে মেঘলা মেঘলা থাকার জন্য একটু ঠান্ডা ওয়েদার ছিল। তো ওই কদিন যায়নি। এর আগে যে গরম পড়েছিল, রাত্রির 2টোর সময় কারেন্ট চলে যাচ্ছে, 12টার সময় কারেন্ট চলে যাচ্ছে ডেলি, আধ ঘন্টা এক ঘন্টা থাকছে না, কি অবস্থা। আজকেও না কারেন্ট চলে যায়, জানি না, আজকে খুব গরম পড়েছে। তোমাদের সবার ডিনার হয়ে গেছে? কি কি ডিনার কি করলে? পয়লা বৈশাখের দিন স্পেশাল কি মেনু হলো, খাওয়া দাওয়া কি হলো, জানাও দেখি আমাকে কমেন্ট করে। হ্যাঁ গো, ব্যথা তো করে না, পায়ে তো ব্যথা করবেই বলো, এটা আবার কিরম করছে, ব্যথা তো করবেই। তোমরা একটা ভালো সুস্থ পায়ে হাঁটলেই তাই সবার পায়ে ব্যথা, আর আমার ওরকম ভাবে কাটা, সেটা তো ব্যথা হবেই। বাবা কি প্রবলেম হচ্ছিল গো নেটের। সাধুখা, শুভ নববর্ষ দিদি, শুভ নববর্ষ তোমার পরিবারের সবাই। চারজন আছো, চারজনের সাথে গল্প করি। তোমরা তো ঠিক জানো না, ওই জন্য কেউ আসো না লাইভে। চলে এসছে মেয়ে ঘুরে, হাজবেন্ড মেয়ে। সাতজন আছো, নজন, এই তো। কোথায় গেছিলি?
বাড়িতে।
আইসক্রিম, আইসক্রিম
কি আছে?
খেয়ে খাসনি?
না, ভাবছিলাম বাবাকে বলবো বরফ আমুল কুল কিনে দিতে, ঠান্ডা খেলে তো কিছু হবে না, বললাম।
এ বাবা,
আয় এখানে আয় তুই।
এবার পড়তে বস,
ডিপ লাইট, এই চশমাগুলো দেখে দেখে আমার ফেসে এরকম
এবার একটু পড়াশুনো করে নাও।
এবার আইসক্রিম আছে।
নববর্ষের দিন যদি পড়াশুনো না করো তাহলে
তাহলে সকালে করেছি তো।
সারা বছর কিন্তু পড়াশুনো হবে না,
সকালে সন্ধ্যেবেলা করবে না তাই বলে বসবো আমরা দুজনে একসাথে, তুই সন্দেশ খেয়ে
এক্সাম ফেল করবে। যেমন নববর্ষের দিন ঘুরতে যেতে হয়, সারা বছর তাহলে ঘোরা হয়, তেমনি পড়াশুনোও করতে হয়, নইলে সারা বছর পড়াশুনো করা যায় না, ফেল করবে তুমি, তাই তো?
কালকে দুপুরে খেয়ে ঠান্ডা খেয়ে দুপুরে
কেউ কোনো কমেন্টই করছে না, আমি শুধু ফোন নিয়ে বসে আছি চুপচাপ। বললাম তোমরা কি কি স্পেশাল মেনু মানে পয়লা বৈশাখের খাওয়া দাওয়া করলে জানাও আমাকে। No comment. ঠিক আছে, আবার অন্য কোনো দিন পক করে চলে আসবো, পক করে মানে ফট করে চলে আসবো এরকম লাইভে। তোমরা যারা থাকবে তাদের সাথে একটু গল্প করে বেরিয়ে যাবো। খাও, কিছু খেয়েছো? এ হাত ধো, হাত ধো, পার্কে গেছিলে, হাত ধুয়ে খাও।
এদিকে হাত ধো।
আজকে শুভ নববর্ষের দিন, একটা খুব ভালো দিন। আমার পরিবারের সকলকে নববর্ষ জানানোর জন্যই আরো সময় পেলাম, চলে আসলাম লাইভে। তো একটুখানি গল্প হলো তোমাদের সাথে, খুব ভালো লাগলো। তো 12 জন আছো, সবাই একটু লাইক করে দাও। তো নেটটা প্রবলেম হতে সবাই বেরিয়ে গেছে লাইভ থেকে। হঠাৎ করে নেটটা কি প্রবলেম হলো, বন্ধ হয়ে গেল পুরো টাওয়ার ফাওয়ার উঠে।
তুই তারপরে বলছিস কি এখন?
প্রচন্ড কাশি হয়েছে মেয়ের, আর তার মধ্যে শুধু ঠান্ডাগুলোই খাচ্ছে।
দাঁড়া, সবগুলো নিয়ে আসি না।
ওখানে বস, ওখানে পাখা চালাও, আমি যাচ্ছি এক্ষুনি, আমি পড়াবো। একটুও পড়াশুনো করছে না, কালকে ছুটি আছে, কালকে ওদের আবার পয়লা বৈশাখের ছুটি দিয়েছে, 15 তারিখ যেহেতু হয় এবছর এরকম হলো, তাও কালকে ছুটি দিয়েছে। আবার মঙ্গলবার স্কুল হবে, আবার বুধবার ছুটি। বুধবার হলো নবরাত্রি, নবরাত্রির ছুটি। নবরাত্রি মানে কি ওই রামনবমী, রামনবমী সরি, রামনবমীর ছুটি। এরকমই চলছে স্কুল খোলার পর থেকে। আগের সপ্তাহে ঈদের ছুটি ছিল, তারপরে তো শনিবার পড়লো, ঈদের পরের দিন স্কুল হয়েছে, শনি রবি আবার ছুটি, আবার সোমবার ছুটি, আবার মঙ্গল হয়ে বুধবার আবার ছুটি, রামনবমী, এরকমই করছে। হ্যাঁ, হঠাৎ চলে আসায় কেউ জানো না লাইভে আসবো, তো কেউ নেই, আর কি বকর বকর করবো একা একা, একা একা গল্প করা যায় না, সবাই মিলে কমেন্ট করলে অনেক গল্প করা যায়। তো আর বেশিক্ষণ থাকবো না, টাটা। আবার দেখি কালকে আসতে পারলে চলে আসবো, এরকম তোমাদের বলাই আছে এরকম মাঝে মাঝে কি প্রবলেম হচ্ছে গো। ঠিক আছে, টাটা, বাই বাই, রাখছি। আবার যদি পারি কালকে চলে আসবো গল্প করতে। নতুন বছরটা খুব ভালো যায় যেন সবার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, রাখছি।